আসসালামু আলাইকুম সবাইকে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে একটা মুরগি, ইন্টারেস্টিং মুরগি দেখাবো আপনাদেরকে। আমার শ্বশুর বাড়ি এসে দেখছি এই মুরগিটা এখানেই বসে আছে, সারাদিন রাত এখানেই বসে আছে। তো পরে শাশুড়ির কাছে শুনলাম যে আসলে কি হয়েছে, এই সমস্যা কি, ও তো সাধারণত ওর ঘর আছে, বাইরে কোথাও থাকবে, এই সোফার এখানে বসে আছে কেন?
হুম, ওটাই দেন আমার।
তো পরে জানতে পারলাম ইন্টারেস্টিং একটা কাহিনী। এই মুরগিটা হচ্ছে অন্য একজনের বাড়িতে খেতে গিয়েছিল। খেতে যাওয়ার পরে সে একটা লাঠি নিয়ে তাকে দাবড় দিয়েছিল। দাবড় দেওয়ার পরে সে ভয় পেয়ে গেছিল। ভয় পাওয়ার পরে তারপর থেকে আসলে সে আর বাইরে যায় না। তার ভিতরে সেই ভয় এখনো কাজ করে, সে তেমন বাইরে যায় না। যখন ক্ষুধা লাগে তখন সে বাইরে যায়, বাইরে গিয়ে খেয়ে আবার এখানে চলে আসে। চলে আসে তার ওই যে ডিম দেখতে পাচ্ছেন, তার নিচে ডিম, ওই ডিমে তাওয়া দেয়। তো দেখেন তাহলে তার ভিতরেও ভয় আছে, তার ভিতরেও কষ্ট দুঃখ আছে, আবেগ আছে। তাকে একজন দাবড় দিয়েছিল, মারার চেষ্টা করেছিল, সেই ভয়তে সে এখন আর বাইরে যায় না, সে এখানেই থাকে। ক্ষুধা লাগলে একটু বাইরে যায়, যে আবার চলে আসে। তো তাদেরও জীবন আছে, আবেগ আছে, ভয় আছে, তাদের ভিতরেও কাজ করে। আমরা আসলে ভাবি যে এদের ভিতরে মানে আবেগ নেই, ভয় ভীতি নেই, রোবটের মতো, আসলে তা নয়। এদের ভিতরে আবেগ, ভয় ভীতি, ভালোবাসা সবকিছু আছে। এখানে সে রিল্যাক্স আছে, সে বাইরে যাবেও না, কারণ সে এখন বাইরে যেতে ভয় পায়। সেই লোক লাঠি নিয়ে দাবড় দেওয়ার পর থেকে সে বাইরে যেতে ভয় পাচ্ছে। তো এই ইন্টারেস্টিং বিষয়টা আসলে আপনাদেরকে জানানোর জন্য আসছিলাম। ওই যে দেখুন কত সুন্দর সুন্দর ডিম সে পেড়ে তাওয়া দিচ্ছে। তো এটাই, এরাও আসলে প্রাণী, এদেরও জীবন আছে, এদের ভিতরে আবেগ আছে। তো আমরা সেইভাবেই টেক কেয়ার করার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম।